হ্যালো গাইজ, আমাদের আরো একটি ভিডিও শুরু হয়ে গেল চাঁদের উপরে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, নাকি এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাঁদ মামা আজকের দিনে ধরা খাইতেছে। কারণ হচ্ছে ছোটবেলায় আমরা এই চাঁদ সম্পর্কে অনেক কিছু জানছি। আর এই আমাদের দাদা দাদি বলতো চাঁদ নাকি 1 টাকা ঋণের কারণে এই পূর্ণ চাঁদ গ্রহণ হয়।
এ বিষয়ে আজকে আমাদের ভিডিওটা আসলে করতেছি আমরা। তো হঠাৎ করে এই সবাই আর কি চাঁদ নিয়ে একটা সবার একটা মনের ভিতরে একটা উত্তেজনা শুরু হয়ে গেল। 7 তারিখে রাত 10টা 11টার দিকে, মেবি 10 সাড়ে 10টার দিকে সবাই নাকি চাঁদ নাকি আজকে ফুল চন্দ্রগ্রহণ হবে। তাই আমরা চাঁদের দিকে ক্যামেরাটা ফোকাস করলাম। অলরেডি দেখতে পাচ্ছি চাঁদ একটু লাল হয়ে গেছে। কি বলো তুমি?
এই যে ভাই, এই যে ভাই, আসলে কি চাঁদ কি 1 টাকা ঋণ? এই কারণে কি চাঁদের কি এই পূর্ণগ্রাসটা হচ্ছে, না কি অন্য কিছু? আপনি বলেন তো।
আসলে ছোটবেলা থেকেই তো আমরা চাঁদ দেখি। এক টাকা ঋণ আসলে আমি কখনো শুনি নাই, এই তোমার মুখই প্রথম শুনলাম। মানে আপনারা বলেন আসলে কি চাঁদ কোনো জায়গায় এক টাকা ঋণ আছে? আর চাঁদের বা এক টাকা দিয়ে আর চাঁদ কি করবে? <laughs> আমি তো আমার মাথায় ধরতেছে না। যাই হোক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে বা কমেন্টস একটু জানাই দিয়েন, আসলে কি চাঁদ এক টাকা ঋণ আছে কিনা।
আসলে যে কালকে রাত্রে এই যে চন্দ্রগ্রহণ সম্পর্কে এক ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলতেছে চন্দ্র আর সূর্য নামে দুইজন ভাই ছিল। ওরা নাকি আহ, চাঁদটা হচ্ছে একটু ঋণী, ঋণী থাকার কারণে তাকে এভাবে গ্রস করে। আ-
চাঁদের আসলে ঋণী বলতে চাঁদ আছে, চাঁদেরও কলঙ্ক আছে। একটা কথা আমি শুনছি ছোটবেলা থেকেই যে চাঁদেরও কলঙ্ক আছে। মানে কোনো জিনিসই মানে বিশ্বের কোনো কিছুরই আর কি মনে হয় খুঁত নাই, কলঙ্ক আছে সবারই। তবে আসলে আম্বিয়া একরামদের ব্যাপারটা আলাদা, ওটা আমরা আসলে এই সাবজেক্টটা না নেই। তো এর উপরে কথা হচ্ছে চাঁদ কিন্তু অলরেডি এই যে দেখতেছেন ওই যে গ্রাস হয়ে যাচ্ছে অলরেডি, অর্ধেকের মতো হয়ে গেছে অলরেডি, একটু লাল দেখা যাচ্ছে। আর রাতের ভিডিও তো অবশ্যই চাঁদটাই শুধু দেখা যায়, চারোদিকে আকাশটা কিন্তু অন্ধকার লাগতেছে। কি বলো তুমি? হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এখানে বৈজ্ঞানিক কিছু ধারণা আছে। বৈজ্ঞানিক ধারণাটা হচ্ছে চাঁদের উপরে সামনে বরাবর মঙ্গল গ্রহ, যেটা হচ্ছে লাল, ওই গ্রহটা বরাবর আসার কারণে, পৃথিবী চাঁদ বরাবর আসার কারণে এই যে লাল চিহ্ন বা এই যে ঢেকে যাওয়া একটা বিষয় আমরা উপলব্ধি করতে পারি, এটাই চন্দ্রগ্রহণ নামে পরিচিত। আপনি কি বলেন?
আচ্ছা, এই ব্যাপারটা হলো আমি একটা মোটামুটি ধারণা পাইছি, সেটা হলো চাঁদ, পৃথিবী আর সূর্য তিনটা জিনিস যদি একই বিষুব রেখায় থাকে, চাঁদ যদি থাকে পৃথিবীর মানে সামনের দিকে, সূর্য পৃথিবীর বরাবর পিছনের দিকে, তাহলে মাঝখানে আমাদের পৃথিবী। এই জন্য পৃথিবীর কারণে চাঁদে ডাইরেক্ট সূর্যের আলোটা না পড়ার কারণে চাঁদটা এভাবে মিলিন হয়ে যায় এবং জিনিসটা লাল হয়ে যায় পরবর্তীতে। এইটাকেই নাকি চন্দ্রগ্রহণ বলে, না মানে জাস্ট চন্দ্রের উপরে যে এফেক্টটা ফেলে, এটাই আমরা মানে আমার একটা ধারণা।
তাহলে মঙ্গল গ্রহ আসে না এখানে, সূর্যটা আসে। মানে কথা একে সূর্যটা আসে আর কি।
হ্যাঁ।
তাহলে তো সেই ব্যাপারটাই এখন চাঁদ আসলে কি এখনো আছে নাকি? হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে নাকি, ওই যে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চাঁদে যে আস্তে আস্তে চন্দ্রগ্রহণটা ছাড়তেছে।
আচ্ছা, এখন এই জিনিসটা হলো আর কি একটু জুম দিলে ভালো হতো না?
জুম করা যায়, জুম করে দেখেন আসলে কতটুকু জুম করলে দেখা যায়। এটা আমাদের যদি বায়োস্কোপ থাকতো তাহলে আমরা খুব ভালোভাবে দেখতে পারতাম বা দেখাইতে পারতাম দর্শকদের।
আচ্ছা, জিনিসটা বায়োস্কোপ না, জিনিসটা টেলিস্কোপ। যাই হোক, ও ক্যামেরা যেভাবেই হোক আমরা চেষ্টা করছি। তো জুম দিয়েও দেখছি, যদি বেশি একটা জুম দেই তাহলে ফাইটে যায়, এই জন্য আপাতত এইভাবেই রাখছি, যার কারণে মোটামুটি চাঁদটা একটু দেখা যাচ্ছে। আর আসলে ভুজুং ভাজুং কথা বললে তো আর লাভ নাই, আসলে মেইন যে ঘটনাটা সেটা এখন আপনাদের কাছে আমিও তুলে ধরবো। আমার সাথে আমার যে ভয়েস কভার করার যে লোকটা আছে সেও আসলে মোটামুটি একটা ধারণা দেবে। তো যাই হোক, এখন আসলে বৈজ্ঞানিকভাবে যে কি ঘটে জিনিসটা, এটা ফুল ডিটেলসটা একটু বলার চেষ্টা করবো, দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো জানেন আমি ভুলভাল কথা বলি মাঝে মাঝে। চন্দ্রগ্রহণটা খালি চোখে দেখা সম্পূর্ণ নিরাপদ। এটা কিন্তু সূর্যগ্রহণের মতো ক্ষতিকর নয়। মানে সূর্যগ্রহণ কিন্তু একটা ক্ষতি হয় চোখের। আমরা চশমা দিয়ে দেখি সূর্যগ্রহণ যদি লাগে। এটি আসলে যে টেলিস্কোপের সাহায্যে এটা মানে দেখা যায়, এটা খুব ভালোভাবে টেলিস্কোপের সামনে দেখা যায়। এখন আপনি যদি বৈজ্ঞানিক কিছু কথা বলতে চান তাহলে এখান থেকে বলতে পারেন, আমি আপনাকে সাহায্য করবেন মাঝে মাঝে।
আসলে চন্দ্রগ্রহণ হলো এক, হ্যাঁ, এমন একটা জ্যোতিষ সংক্রান্ত ঘটনা যে চাঁদ কখনো পৃথিবীর ছায়ার মধ্যে চলে আসে। যখন চাঁদ পৃথিবীর ছায়ার মধ্যে চলে আসে, এই সময় সূর্য এবং পৃথিবী প্রায় চাঁদ একটি সরলরেখায় আসে, আমি যেটা আসলে আগেই বলছিলাম,
হ্যাঁ, আগে আগে বলছিলেন যেটা, হ্যাঁ।
আসলে এরকমেরই। এবং পৃথিবী সূর্যের আলোকে চাঁদে পৌঁছাতে বাধা দেয়, যেটা আসলে আগেই বলছিলাম যে সূর্য থেকে আর চাঁদের মাঝখানে আমাদের পৃথিবীটা থাকে।
হ্যাঁ। হুম।
পৃথিবীর কারণে সূর্যের আলোটা চাঁদে যাইতে পারে না, এই জন্য আসলে আমরা চাঁদকে এই বাধাগ্রস্ত অবস্থায় দেখি। এটাকে এই চন্দ্রগ্রহণের একটা প্রথম আর কি মুখ্য যে বিষয়টা, যেটা আমরা বাংলায় বলি চন্দ্রগ্রহণ।
দেখি। হুম, আচ্ছা।
তো সম্পূর্ণ আসলে ব্যাপারটা হলো আর একটু বলি, যেটা না বললে আসলে অনেকটা গ্যাপ থেকে যায় নাকি।
হ্যাঁ, বলেন, বলতে পারেন। সুন্দর কথা।
পূর্ণ চন্দ্রগ্রহণ ঘটে যখন চাঁদ সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করে। আচ্ছা, এই ব্যাপারটা হলো যখনই পুরো পৃথিবীটার ওই যে চাঁদের ছায়ার উপরে পড়ে, আর দেখাই যায় না চাঁদের পড়তো, এক ফোঁটা আলো যখন চাঁদে না পড়ে সূর্যের, তখনই আসলে ব্যাপারটা ঘটে।
হুম। হুম। আর এটারে ব্লাড মুন হিসাবে পরিচিত, তাই না?
এটা কি আসলে ব্লাড মুন বলে না? হ্যাঁ, মানে তখন ওই যে কালো হয়ে যায় এবং লাল হয়ে যায়।
হ্যাঁ, লাল হয়ে যায়। তার জন্য রক্তের মতো লাল হওয়ার কারণে এটা ব্লাড মুন বলে, মানে মন হতো চাঁদ।
ব্লাড, ও আচ্ছা আচ্ছা, ওইটা কি ব্লাড মুন বলে না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে লাল দেখা যায়।
আচ্ছা, এই জন্য লাল দেখা যায়, ও ব্যাপারটা এটা। আচ্ছা, তারপরে আসলে মোটামুটি তো আর কি বলা যায় এ ব্যাপারে?
আংশিক আংশিক চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে সেটা সম্পর্কে একটু বলেন।
মানে আংশিক যেটা, তাহলে আংশিকভাবে হয়তো কিছু আলো পৃথিবীর ওই যে ফাঁকা মানে পাশ দিয়ে হয়তো প্রতিফলিত হয়ে যায় চাঁদের উপরে পড়ে, সেটা আংশিক হইতে পারে, এরকমই তো কিছু নাকি?
হুম, এরকমই কিছু। এখন চন্দ্রগ্রহণ যখন ঘটে, এটা হচ্ছে চন্দ্রগ্রহণটা শুধুমাত্র পূর্ণিমার সময় ঘটে। তবে সব পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয় না, কারণ চাঁদ তার কক্ষের কারণে পৃথিবীর কক্ষপথে সাপেক্ষভাবে সমস্যা হয়ে থাকে। আর এই কারণে সাধারণত পৃথিবীর ছায়ার উপর বা নিচ দিয়ে চলে যায়। ঠিক আছে, যখন চাঁদ পৃথিবীর এবং সূর্য একটি সরল রেখায় আসে তখন যাই এই এই ঘটনাটা ঘটে।
ও, তাই নাকি? তার মানে সূর্য মানে চন্দ্র গ্রহণ যখন শুরু হয় তখন ওই যে হালকা পৃথিবীটা হেলাই থাকে।
মানে ওই সময়টাই পূর্ণিমা থাকে, পূর্ণিমার সময় কিন্তু সব সময় তো ওই আসে না, ওই সরল রেখায় আসতে হয়তো বা বছরে একবার আসে, দুইবার আসে, এটাই।
ও, ও, এইটা না?
হ্যাঁ।
তাহলে পূর্ণিমা এই আর অমাবস্যা পূর্ণিমা কি একই জিনিস, এই একই কাহিনীর জন্য ঘটে নাকি?
তা- না, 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 অমাবস্যা পূর্ণিমাতে একই কারণে করে না। অমাবস্যার কারণে পৃথিবীতে হচ্ছে মানে জোয়ারের জোয়ারের উৎফুল্লিত বেশি হয়।
আচ্ছা, এই অমাবস্যা নিয়ে কি একটু কথা এখন বললে ভালো হয় নাকি না অন্য কোনো এক সময় বলবো?
আর কিন্তু অন্য সময় বলুন, যখন অমাবস্যা অন্ধকারের ভিতরে ভিডিও করবেন।
ও আচ্ছা, এখন তো আজকে তো আর এই আজকে পূর্ণিমা তাই না?
হ্যাঁ, পূর্ণিমা আজকে, উইথ হচ্ছে চন্দ্রগ্রহণ।
আর আবার পূর্ণিমা বলে চন্দ্রগ্রহণ, পূর্ণিমা না না আমাদের ভুলে ভুলে বলে ভরা আর কি এই ভিডিওটা তৈরি হতে।
হ্যাঁ, আজকে পূর্ণিমা, পূর্ণিমা।
যাই হোক, এর মধ্যে সঠিক যেটা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
<laughs> জানাবেন আপনারা, আপনারা যদি আরো কিছু জানতে চান তা জানাবেন, আমরা কমেন্টে বিস্তারিত বলে দেব।
আসলে এটাই আমাদের মোটামুটি ফ্রি টাইমে আমাদের একটু আলাপ আলোচনা, যেহেতু কালকে মানে জিনিসটা নিয়ে ভাইরাল অনেক।
আলোচনা। মানে এটা হচ্ছে
আচ্ছা, আরেকটা জিনিস আমি যা মনে করি, কালকে না এই প্রত্যেকটা বাংলাদেশের আমি মনে করি প্রত্যেকটা ক্যামেরাই মনে হয় চাঁদের দিকে ছিল।
চাঁদের দিকে ছিল, এমনকি ব্রাহ্মণবাড়িয়া এটা নিয়ে মারামারি হয়েছে, ওটা সব সময় রাখে।
আর <chuckles> রাইট, ব্রাহ্মণবাড়িয়া তো ওর মারামারির জন্য একটা বিখ্যাত আমাদের বাংলাদেশের ভিতরে।
হ্যাঁ, ওরা
আসলে ভারতে ভারতে এরকম আছে কিনা, যদি ভারতে কোনো বন্ধু দেখেন ভিডিওটা তাহলে জানাবেন।
ওরা হচ্ছে সব সময় মানে আকস্মিক ঘটনা নিয়ে মারামারি করতে থাকে। আর কালকে তো আকস্মিক একটা ঘটনা ঘটছে যে চন্দ্রগ্রহণ দেখা যাবে তা বাংলাদেশ থেকে ফুলফিল সম্পূর্ণ খালি চোখে।
আচ্ছা আমার আচ্ছা, আমার একটা মজার একটা কথা মনে পড়ছে। কালকে যদি মনে করো যে এই চন্দ্রগ্রহণটা যখন শুরু হয়েছে বা চাঁদের যে ওই যে ব্লাড ব্লাড ইফেক্টটা যখন, ব্লাড মুনটা যখন শুরু হয়েছে, আচ্ছা এটা যদি এই যে যখন প্রত্যেকের ক্যামেরা ফেসটে মোটামুটি যারা জানে এইসব যারা ইউটিউবিং অথবা ফেসবুকিং বা যারা মোটামুটি কন্টেন্ট ক্রিয়েশনে আছে, তারা কিন্তু মোটামুটি সবাই চাঁদের দিকে ক্যামেরাটা ছিল, তাই না?
হুম, ব্লাড মুন, হ্যাঁ। হুম, হ্যাঁ, হ্যাঁ, চাঁদের দিকে তো ক্যামেরা থাকবে তখন তাদের।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হইল, যদি চাঁদের ভিতরে এরকম একটা রেডিয়েশন থাকতো যে সে যত ইচ্ছা করে বা ওই সময় কোনো একটা রিফ্লেক্সের কারণে এমন একটা আলোক রশ্মি তৈরি করতো যার কারণে সমস্ত লেন্স নষ্ট হয়ে যেত, এরকম যদি হইতো তাহলে ব্যাপারটা কেমন হইতো?
হুম, হুম। এরকম লেন্স যদি নষ্ট হইতো তাহলে তো সবাই মানে হতবাক আতঙ্ক হয়ে যেত, কি হইতো। তবে বাংলাদেশের মোবাইল কোম্পানির মানে লাভ হতো যে অনেকগুলো মোবাইলের লেন্স নষ্ট হয়ে গেছে।
আহ, আচ্ছা, এই জিনিসটাই আমি আলাপ মানে আমি মনে মনে ভাবতেছি, যদি এরকম কোন একটা হয় যে হঠাৎ করে যে এরকম একটা বিষয় একটা একটা বিস্ফোরণ ঘটবে বা একটা কাণ্ড ঘটবে, যেটা এমন একটা অতি বেগুনি রশ্মি ঘটবে যার কারণে যতগুলো লেন্স উইদাউট চোখ, মানে চোখ না, মানুষের চোখ না, শুধু ক্যামেরার লেন্সগুলা ওই আলোক রশ্মির কারণে নষ্ট হয়ে যাবে, বাট ক্যামেরা বাদ একেবারে টোটাল। এইটা যদি হইতো তাহলে আমার মনে হয় যারা ক্যামেরা কোম্পানি আছে বা মোবাইল কোম্পানি যারা আছে বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে বৈশ্বিকভাবে যারা এই যে শাওমি, রেডমি, তারপরে গুগল, অ্যাপেল, এইসব ফোন যারা তৈরি করে, বিশেষ করে America, American variant, China variant যতগুলো আছে, এগুলো যদি সমস্ত যারাই ক্যামেরা এই যে ফোকাস ছিল চাঁদের দিকে, সমস্ত ক্যামেরা যদি নষ্ট হয়ে যেত তাহলে মোটামুটি আমার মনে হয় যা আমার ক্যামেরাটাও আমি ভিডিও করতে পারতাম না, আর সমস্ত বার হয়ে যেত।
এটা এটা হুম। আসলে আসলে ভাই শোনেন, এই যে চাঁদের যে আপনার মানে ভিন্ন রশ্মির কথা বললেন, এটা যদি প্রতিফলিত হইতো তাহলে তো এটা তো অকল্পনীয়, এটা কাল্পনিক। তবে বিশ্বে এমন একটা রাষ্ট্র আছে যেটা এটা নিয়ে কাল্পনিকভাবে একটা মুভি তৈরি করে দিবে। আপনি দেখবেন রিসেন্টলি এটা নিয়ে ইন্ডিয়া একটা মুভি তৈরি করে দিবে যে এটা কাল্পনিক অদ্ভুত অদ্ভুত কাহিনী।
মানে আমাদের মানে আমাদের এই কথাটা মানে এই করে জাস্টিফাই করে যে যদি যদি চাঁদ থেকে এমন একটা আলোক রশ্মি বা বেগুনি রশ্মি বের হয় যাতে ওই ফোকাসের সময় যারাই চাঁদের দিকে ক্যামেরা সেট আপ করবে তাদের ক্যামেরার ওই মানে ইয়া লেন্সটা নষ্ট হয়ে যাবে, মানে এরকম কিছু যদি ঘটেও কাল্পনিক ভাবে না হোক বা মানে এটা আমি মনে করি না এটা হবে না, আমরা এরকম হলে তো অবশ্যই বড় একটা।
জাস্টিফাই করে, হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ইন্ডিয়ার মানুষগুলো এগুলো একটু বেশি বিশ্বাস করে।
আচ্ছা, আচ্ছা, এই ব্যাপারটা যদি হয়ে যায় তাহলে তো সমস্ত মোবাইল নষ্ট হয়ে যাবে, আর মোবাইল কোম্পানিগুলো এই এই সুযোগে একটা ফায়দা নেবে।
হ্যাঁ, ফায়দা নেবে।
আর ফায়দা নেওয়া মনে করো যে তাহলে তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিজনেস। সো ওয়াও, ইন্ডিয়ার যারা দেখতেছো তারা তো বুঝতেই পারতেছো কি হইবে ব্যাপারটা।
হুম।
আমার ব্যাপারটা একটু ভেবে দেখতে পারো তোমরা, আমার ইন্ডিয়া যারা বন্ধু আছো।
তবে আপনি কালকে এটা ফলো করছেন, চাঁদের উপরে কালচে লাল রঙের একটা মানে দেখা দিছে চাঁদ, মানে চাঁদটা একটা কালো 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 রং, মানে উপরে একবার যে ব্লাড মুন এরকম না, এটার ভিতরে একটু রক্তর মতো না, একটু কালচে লাল, মানে যেটা হলো কালো কালো লাল, লালটার ভিতর কালো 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 টাইপ, মানে ভয়াবহ ভয়াবহ।
কালো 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 না, কা- কালচে লাল, মানে মানে ওই ওই লাল আছে বাট একটু কালো একটা ইফেক্ট আছে চাঁদের উপর, অনলি চাঁদের, অনলি চাঁদের মানে চাঁদের ব্যাকগ্রাউন্ডের উপরেই আর কি কালো একটা কালো ছাপের মতো আর কি।
আর বলে রাখি যে 9টা 27 মিনিট থেকে রোববার 9টা 27 মিনিটে চন্দ্রগ্রহণটা শুরু হয়। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হয় রাত 11টায়, মানে ওটা শুরু হয় 9টা থেকে 27 থেকে, আর পূর্ণটা মানে পূর্ণ মানে একবারে পুরা চাঁদটাকে যখন গিলে ফেলে হচ্ছে রাত 11টায়।
আচ্ছা মানে সমস্ত। হুম।
আর 12টা 11 মিনিট থেকে শুরু হয় কেন্দ্রীয় গ্রহণ।
ও, তাই মানে
হ্যাঁ, 12টা 53, আর 12টা 53 মিনিটে পূর্ণ গ্রহণ থেকে চাঁদের নির্গমন শুরু হয়, মানে ওটা বের হইতে শুরু করে, বের হইতে শুরু করে।
মানে আস্তে আস্তে বের হইতে শুরু হয় কয়টা? এটা হচ্ছে, কত, 12টা?
এটা হয় আপনার 12টা 53 মিনিটে।
ও তাই না? তাহলে এটা ডেটটা হলো ওই 7ই সেপ্টেম্বর না?
হ্যাঁ, 7ই সেপ্টেম্বর।
7ই সেপ্টেম্বর রাত 12টার সময় আর কি, 2025-এ এটা আমরা আমরা আসলে ভিডিও যেটা করছি।
রাত চন্দ্রগ্রহণের শুরুতে মানে আকাশের চাঁদ আংশিক ঢাকা দেখা দেয়। এক পর্যায়ে মধ্যরাতে সেটি কালচে রং ধারণ করে, ওই আপনাকে বললাম যে।
ও, ওই যে কালচে লালের ভিতরে কালচে যেটা।
আর এটা ভারতের বিভিন্ন স্থান থেকে চন্দ্রগ্রহণ দেখা যায় বলে দেশটি সংবাদ সম্মেলন করে।
আচ্ছা, পূর্ণগ্রাসটা কি আমাকে একটু আলাম, আচ্ছা পূর্ণগ্রাসটা কি একটু বলবো আমারে?
হ্যাঁ, পূর্ণগ্রাস হলে এই সময় পৃথিবীর ছায়া চাঁদের সবটা ঢেকে ফেলে। মানে পৃথিবীটা, হ্যাঁ, আগে আগে আমরা যেটা বলছি পূর্ণগ্রাস, আমি তো আপনি বললাম চন্দ্রগ্রাস, পূর্ণগ্রাস, এগুলো এখন।
ওহো, ওই যে এইটা পূর্ণগ্রাস।
হ্যাঁ, হ্যাঁ, তবে
ও, এই সেই পূর্ণগ্রাস না, যেটা মানে মানে এই সময় পৃথিবীর মানে ছায়াটা চাঁদের উপরে সম্পূর্ণভাবে পড়ে।
হ্যাঁ, পরে, হ্যাঁ। আর চিরচেনা চাঁদ একসময় ধীরে ধীরে রূপালী রং এবং কালচে লাল রং ধারণ করে।
ও, রাইট রাইট রাইট।
হ্যাঁ, তারপরে জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যে, হ্যাঁ, ভাষা একে একটা ব্লাড মুন নামে পরিচিত দিয়েছে।
তাই। আচ্ছা, ব্লাড মুন শব্দটা কি, এটা কি এই বছরই নতুন শুনতেছি নাকি, না আরো কি আগে ছিল?
ওই যে এই বছর না তো, না, আগে থেকে, আগে আগে থেকে ছিল, আমরা হয়তো বা জানতাম না এটা সম্পর্কে, অ্যানালাইসিস করি নাই তার জন্য। কিন্তু এখন ভারতের লোকেরা কিছু কিছু স্থান থেকে এটা দেখে গেছে বলে মানে তারা জানাইতেছে যে আমরা দেখতে পাইছি, ভারতের বিভিন্ন জায়গা থেকে এটা বলতেছে।
তাই কি এই যে চাঁদের যেটা, আচ্ছা, মাঝে মাঝে কিন্তু চাঁদ আমাদের এই যে মানে ক্যামেরার লেন্সের বাইরে চলে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন কিছুক্ষণের মধ্যে আবার আসবে, সমস্যা নাই। আমরা আমাদের মানে চাঁদ নিয়ে কথাটা, হ্যাঁ, চাঁদ, হ্যাঁ, কথাটা চালিয়ে যাই।
এখন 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 ভারতে ভারতে এটা দেখা গেছে কিনা আমরা কনফিউজ, মানে কয়েকটা জায়গায় দেখা যেতে পারে, এটা শুধু বাংলাদেশ থেকে খুব ফুলফিললি দেখা গেছে।
আচ্ছা, শুধু বাংলাদেশ না, এটা তো অবশ্যই চাঁদ তো আর বাংলাদেশের একলা একটা দেশের জন্য ওঠে না।
এখন এই সময়টা, না না, এই সময়টা বাংলাদেশের রাত ছিল, আবার ইন্ডিয়াতে রাত ছিল, অন্যান্য জায়গায় তো রাত ছিল না, ডে ছিল, তো দিনের বেলায় তো এটা না দেখারই কথা।
ও, ও হ্যাঁ, আসলে এটা তো একটা একটা কমন প্রশ্ন যে আমাদের হয়তো বাংলাদেশের রাত ছিল, ইন্ডিয়ায় রাত ছিল, শ্রীলঙ্কায় রাত ছিল, পাকিস্তানের রাত ছিল, কিন্তু অন্যান্য দেশে যেমন আমেরিকা, তারপরে মনে করো তোমার এই যে ভেনিজুয়েলা, নেদারল্যান্ড, তারপর তোমার এই যে মনে করো দক্ষিণ আফ্রিকা, এইসব যে।
উম, হুম, হ্যাঁ। আর এই সময়টা বাংলাদেশের আকাশে,
হ্যাঁ।
মানে বাংলাদেশ যে ভূখণ্ড আছে এখানে এদের আকাশে, বাংলাদেশের আকাশে এটা চারটা করে মিডল পয়েন্ট অবস্থায় ছিল। আমার আর অন্যান্য জায়গায় এটা মিডল পয়েন্টে ছিল না।
ও,
দেখা গেছে ইন্ডিয়ায় কয়েক ঘন্টা পিছিয়ে থাকার জন্য এটা রিফ্লেকশন হয়ে একটু সাইড কোনায় ছিল, তার জন্য ওরা দেখে নাই।
আহ, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আজকে এই পর্যন্ত দেখি এটা।